চুরি হওয়া ট্রাকে নকল নম্বর প্লেট লাগানোর সময় তিন ব্যক্তিকে হাতে নাতে ধরল কাকসা থানার পুলিশ অভিযুক্ত পানাগড়ের বাসিন্দা সনু সওয়াল অঙ্গদ সওয়াল ও গৌতম কুমারকে শুক্রবার গ্রেপ্তারের পর শনিবার দুর্গাপুর মহকুমা আদালতে পাঠানো হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক পুলিশ সূত্রে জানা যায় বিহারের আড়া এলাকা থেকে চুরি যায় ওই ট্রাক তা নিয়ে আসা হয় পানাগড়ে পানাগড় বাইপাসের ধারে ওই ট্রাকের নম্বর ও চেচিস নম্বর বদল করা হচ্ছিল সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় কাঁকসা থানার পুলিশ হাতে নাতে ধরা হয় অভিযুক্তদের এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এমনিতেই দার্জিলিং মোড় থেকে পানাগড় বাজারের পুরনো জাতীয় সড়কটির দুই পাশে বহু গাড়ি সারাইয়ের দোকান রয়েছে গাড়ি কাটাই থেকে মেরামত বিভিন্ন কাজের জন্য নাম রয়েছে এলাকার কাবাডি কাবাডিপোটির ওই ট্রাকের নম্বর বদল করে কি কাজে লাগানো হতো তা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট সুখবর টিভি ধাৰে উঠাৰে উঠি বাবুল বন্ধ কৰ 对，你讲嘛，咱们都，啊，我

बॉडी ज को दिया था क्या नाम है मिस्त्री को दिए थे कालू मिस्त्री को मिस्त्री को दिया अंगद से खड़ी जाता अंगज किस से खड़ी जाता था अर्जुन कहाँ का गाड़ी पहले नंबर क्या था वन तो दौल्द <दौल्दौल था> तो हाँ टी जी एन जीरो फोर कोई बिहार नंबर ही था बिहार हाँ, बेचा था तुम सोलू हो नंबर किसने चेंज किया नंबर हम नहीं चेंज किए हम इनको बेच दिया हाँ भेज दिया चार लाख सत्तर हज़ार में लेके कितना कितना चार लाख सत्तर इसमें दो लाख मिला और किस किस से पैसा दिया किस किस पैसा में अकाउंट में दो लाख चार लाख सत्तर में से दो लाख दिया दो लाख सत्तर हज़ार <pre -matsh> तो हमने देखा कि कौन करवाया पता क्या नाम है क्या नाम है गुलाब गुलाब है तो आप कहाँ कहाँ करवाया तो भाई बहुत पार्क क्या नाम है ऑस्ट्रेलिया पार्किंग। नौ इंडिया पार्टी वो कहाँ है नौ इंडिया पार्टी वहीं पे करवाया यहाँ तो इसका और कुछ चेंज किया सिर्फ यही चेंज किया सिर्फ चचीस नंबर चेंज किया और गाड़ी का पेपर देने का बात बहुत है वो गाड़ी पेपर वाला जो गाड़ी नंबर लगाया एक गाड़ी जिसका नाम पे है वो पता कल दिया देने बोला था देगा

পশ্চিমবঙ্গে আমরা শাসকের আইন দেখতে পাচ্ছি আইনের শাসন দেখতে পাচ্ছি না আর এই ধরনের যদি ঘটনা যারা ঘটায় এটা দুর্ভাগ্যপূর্ণ উচিত না আর আইন আইনের মতন চলুক এটাই আমরা যারা সম্পন্ন নাগরিক তারা এই জিনিসটাই চাই ভানাগরের মতন একটা বাজার যেখানে পুরোনো গাড়ি দাংশ সারা ভারতবর্ষের বিখ্যাত জায়গা সেখানে যদি এই ধরনের কাজকর্ম চলে যারা বাইরে থেকে আসে তারা তো আসতে ভয় পাবে তখন প্রশাসনকে তো দেখা উচিত এবং সমাজের লোকগুলোকেও সচেত হওয়া উচিত ঠিক আছে লেগে গেল দেখুন বিজেপির তো খেদে কোনো কাজ নাই শুধু ওরা অভিযোগই করে প্রথম কথা নতুন গাড়ির নাম্বার প্লেট হয়েছে কি পুরনো কোনো গাড়ি লাগিছে সেটা ওইখানকার যারা ব্যবসায়ীরা আছে যারা ওইখানে অ্যাসোসিয়েশন করে বসে আছে যারা প্রেসিডেন্ট আছে এই কাজগুলো সব ওনার দেখার আমাদের পার্টির কোনো কিছু করার নাই তাতেও কিন্তু আমরা সামাজিক এই যারা করছে তাদের বিরুদ্ধে আমরা থানাও বলেছি আর প্রশাসন আমাদের রাজ্যের প্রশাসন খুবই কিন্তু অ্যাক্টিভ আছে যে উনি সঙ্গে সঙ্গে এই কাজটাকে আটকিয়ে ওই গাড়িটার কিছু লোকদেরকে অ্যারেস্ট করেছে আমরা চাই এর মধ্যে যারা ইনভলভ থাকে প্রেসিডেন্ট হোক বা কাবাডি অ্যাসোসিয়েশন বড় লোক হোক তাদেরকে ধরে এই জিনিসটাকে বন্ধ করা করি খুব তাড়াতাড়ি দরকার আছে একটা পাওয়ার তো আছেই যদি ওইখানকার দার ভাই যদি না নিতে পারে তাহলে আগামী দিন আমাদেরকে ভাবতে হবে এই চুরি চামারি তো আমরা পানাগড়ে হতে দিব না ব্যবসা করছে ব্যবসা ব্যবসার মতন হবে আইন আইনের পথে চলবে